ভারতে কম বেশি সব শহরগুলোতেই বর্জ্য ব্যবস্থাপনার সমস্যা রয়েছে। আপনি হয়তো ভাবতে পারেন গুরুগ্রামের মতো প্রযুক্তিগত এবং অর্থনৈতিক কেন্দ্রে বর্জ্য সমস্যা নিয়ন্ত্রণে রয়েছে, কিন্তু বাস্তবতা হলো এই শহরেও পঁচাশি শতাংশ আবর্জনা পৃথকীকরণের বাইরে রয়ে যাচ্ছে। আর তার ফলে আকাশচুম্বী বাণিজ্যিক ভবনগুলোর আড়ালে ভাগাড়গুলোতে আবর্জনার স্তূপ জমতে থাকে। তবে শহরের কোনো কোনো বাসিন্দা সর্বদা এই পরিস্থিতির ওপরে কড়া নজর রাখেন। তারা কিন্তু কর্তৃপক্ষের আশায় বসে নেই সমস্যা সমাধানের জন্য, বরং শহরের কর্তৃপক্ষ যাতে সমস্যা এড়িয়ে যেতে না পারেন তারা সেটাই সুনিশ্চিত করবার চেষ্টা করছেন।
সচরাচর ছবি তোলার মতো জায়গা হয়তো এটি নয়, কিন্তু মনিকা খান্না গুলাটি এখানকার সবকিছুই তার মোবাইলের ক্যামেরায় ধরে রাখেন।
It's a health hazard for everybody who stays here.
সবার স্বাস্থ্যের জন্যই এটা ক্ষতিকর, সে রাস্তায় থাকা স্বল্প আয়ের বাসিন্দারাই হোক বা রাস্তার ওদিকে থাকা শহরের সচ্ছল মানুষজন।
Communities which stay on this side of the road and for the better off people of the city who live on this side of the road.
ভাগাড়টির অবস্থান গুরুগ্রামের একটি প্রধান রাস্তার উপরে। এই শহর বৃহত্তর দিল্লির মধ্যে অবস্থিত এবং ভারতের অন্যতম গুরুত্বপূর্ণ অর্থনৈতিক ও প্রযুক্তি কেন্দ্র। মনিকা গুলাটি এখানে ভাগাড়ের উপস্থিতি মেনে নিতে পারেন না। তিনি নিয়মিত নগর কর্তৃপক্ষের সঙ্গে যোগাযোগ করেন, তাদের ছবি ও তথ্য পাঠান। তিনি আশা করেন বেআইনি এই ভাগাড় শেষ পর্যন্ত সাফ হবে।
The desire of all citizens is that we want a livable city, something which is free of waste, it has clean air and hosts a environmentally friendly uh, supporting system which uh, allows people to live a healthy life.
সব নাগরিকই বাসযোগ্য শহর চায়, যেখানে জঞ্জাল থাকবে না, বরং পরিষ্কার বাতাস থাকবে এবং পরিবেশ বান্ধব ব্যবস্থা থাকবে, যাতে বাসিন্দারা সুস্থ জীবনযাপন করতে পারে।
দুই হাজার আঠারো সালে নাগরিক তত্ত্বাবধান সমিতি গঠন করা হয়। মনিকা তার একজন সদস্য। নাগরিক সমাজের শ্রেণীর মানুষ তাদের সদস্য। আছেন পরিবেশ বিশেষজ্ঞ বা প্রাক্তন সরকারি কর্মীও। কোথায় শহরের বর্জ্য ব্যবস্থাপনা কাজ করছে না বা কোথায় দ্রুত পদক্ষেপ নেওয়া দরকার সেটা দেখানোই তাদের লক্ষ্য।
We strongly put forward a suggestion for a monitoring mechanism which could at least oversee what was being done.
আমরা একটা নজরদারি ব্যবস্থাপনা গড়ে তোলার পরামর্শ দিয়েছি, যেটা অন্তত প্রকৃত চিত্রটা তুলে ধরতে পারবে।
গুরুগ্রামে কুড়ি লক্ষেরও বেশি মানুষের বসবাস। তাদের তৈরি বর্জ্যের পঁচাশি শতাংশ সঠিকভাবে পৃথকীকরণ বা পুনর্চক্রায়ন হয় না। এর ফলে পৌরসভার ভাগাড় ভরে যায়। বর্জ্য ফেলার জন্য গড়ে ওঠে বেআইনি ভাগাড়। এই সমস্যার জন্য দায়ীদের মধ্যে আবাসন, বিভিন্ন সংস্থা, বিদ্যালয় আছে, আছে সরকারি কর্তৃপক্ষ। এইসব জায়গায় প্রতিদিন অন্তত একশো কিলো বর্জ্য ফেলা হয়, আর তা করা হচ্ছে কোনোরকম আইনের তোয়াক্কা না করেই, এমনটাই বলছেন সেন্টার ফর সায়েন্স অ্যান্ড এনভায়রনমেন্টসের Mou Sengupta.
The legal mandate for them as a waste generator, there are three, four basic mandates.
বর্জ্য উৎপাদক হিসেবে তিন চারটি আইনি আদেশ মানতে হয়।
The first one is they have to segregate their waste at source.
প্রথমত, বর্জ্য উৎসেই পৃথক করতে হবে। দ্বিতীয়ত, জৈব বর্জ্য নিজেদের সীমার মধ্যেই যথাসম্ভব নিষ্পত্তি করতে হবে।
The second one is they have to Manage their organic waste within their premises as far as possible, which we call in situ organic waste management.
একে আমরা in situ জৈব বর্জ্য ব্যবস্থাপনা বলি। তৃতীয়ত, পড়ে থাকা অবশিষ্ট বর্জ্য অনুমোদিত বর্জ্য সংগ্রাহকের হাতে তুলে দিতে হবে।
And thirdly, they have to hand over the rest of the waste, the residual waste, uh, to the authorized waste collector.
সাধারণ বর্জ্য থেকে জৈব বর্জ্য আলাদা করে এখানে সঠিকভাবে পুনর্চক্রায়ন করা হয়। এই কেন্দ্রটি একটি আবাসনের অংশ। বড় মাপের বর্জ্য প্রস্তুতকারকেরা শুধু সমস্যাই তৈরি করবেন এমনটা নাও হতে পারে। সেগুলি কতটা ভালোভাবে কাজ করছে তা নিয়মিত পর্যবেক্ষণ করেন নাগরিক তত্ত্বাবধান সমিতির সদস্যরা। এখানকার বাসিন্দারা তাদের ভূমিকা যথাযথভাবে পালন করছেন। এতে বর্জ্য সংগ্রাহকেরা পৃথকীকৃত বর্জ্য সংগ্রহ করে বর্জ্য ফেলার উপযুক্ত স্থানে নিয়ে যেতে পারেন।
नहीं चलेगा। हाँ, हर महीने में एक बार आधा प्रॉब्लम तो यही सॉल्व हो गया, समझ लीजिए। हम्म।
এই ব্যবস্থাকে আরও সুচারু করতে নাগরিক তত্ত্বাবধান সমিতির সদস্যরা আবাসন সমিতির সাথে নিবিড় যোগাযোগ রাখেন। কিন্তু এই উদাহরণ এখানে ব্যতিক্রম। বড় মাপের বর্জ্য পৃথকীকরণ এখনও কর্তৃপক্ষের কাছে বিশাল সমস্যা। এই কারণেই সমিতির কাজ আরও জরুরি।
Gurugram is a metropolitan city, so a huge number of around uh, the sixteen hundred ton waste is produced per day.
Gurugram একটি metropolitan শহর, কাজেই প্রতিদিন প্রায় ষোলোশো ton বর্জ্য উৎপন্ন হয়।
Per day. So to tackle that, we need a good mechanism, and also we need the public support also.
এর বিরুদ্ধে লড়াই করার জন্য উন্নত পরিকাঠামোর সাথে সাথে জনগণের সমর্থনও দরকার।
So segregation is the major issue which we, uh, think that, uh, which is a major hurdle for us.
পৃথকীকরণ আমাদের জন্য একটি বড় সমস্যা।
আবাসন ও নগর বিষয়ক মন্ত্রণালয়ের অনুমান, ভারতীয় শহরের চল্লিশ শতাংশ অবধি আবর্জনা বড় মাপের বর্জ্য উৎপাদক থেকে আসে। কয়েকটি আবাসন ইতিমধ্যেই বর্জ্য পৃথকীকরণ করলেও বাকিরা যে তিমিরে সেই তিমিরেই রয়েছে। দুই হাজার বাইশ থেকে দুই হাজার তেইশ সালের মধ্যে Centre for Science and Environment গুরুগ্রামের বড় মাপের বর্জ্য উৎপাদকদের নিবন্ধনের জন্য একটি পোর্টাল চালু করেছে। তিন হাজারটি বর্জ্য উৎপাদকের মধ্যে মাত্র দুইশোটি তাদের বর্জ্য পৃথকীকরণ করে। পরিবেশবিদ স্মিতা আহুজা এই পোর্টাল তৈরিতে সাহায্য করেছেন।
The idea is to map the B W Gs completely, give them a unique identity, ha-, capture their full details, and also on a weekly and monthly basis, understand their segregation and processing levels, making them accountable for that last bit that is being generated.
উৎপাদকদের পুরোপুরি চিহ্নিত করা, তাদের আলাদাভাবে পরিচিতি দেওয়া এবং পুরো তথ্য নথিবদ্ধ করা আমাদের উদ্দেশ্য ছিল। এছাড়াও সাপ্তাহিক ও মাসিক ভিত্তিতে তাদের পৃথকীকরণ ও প্রক্রিয়াকরণের মাত্রা বোঝা দরকার ছিল। যে বর্জ্য সৃষ্টি হচ্ছে তার জন্য তাদের জবাবদিহিতার আওতায় আনা জরুরি।
সমস্ত বর্জ্য উৎপাদকদের খুঁজে নথিবদ্ধ করতে পারলে এবং মানসম্মত বর্জ্য ব্যবস্থাপনা গড়ে তুলতে পারলেই মনিকা খান্না গুলাটি সবথেকে খুশি হবেন। তার আশা, অবৈধ ভাগাড়ের বিস্তৃতি থামানো যাবে এবং জায়গাগুলি দ্রুত পরিষ্কার করা যাবে। কিন্তু গুরুগ্রামের বর্জ্য সমস্যা আয়ত্তে আনতে এখনও অনেক পথ পাড়ি দিতে হবে।